Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু তার ছেলেকে বাচ্চার মায়ের থেকে দূরে করাবার জন্য নিজের মাকে ওর নিজের ছেলের মা হিসেবে সাজাতে গেছে, তাই তো? তাই তো ঠাম্মি বলুক আর যাই বলুক, মার মতোই তো ঠাকুমার কোলে বাচ্চাটাকে তুলে দিয়েছে। তো সেখানে যখন বাচ্চাটা ঠাকুমাকে নিজের মার জায়গায় বসাচ্ছে, আমার মনে হচ্ছে বেচুরও তখন ওই বাচ্চাকে নিজের বাবা কম মনে হয়, ওই বাচ্চার ভাই বলে নিজেকে বেশি ভাবতে ভালো লাগছে, তাই না? গতকাল যদি বেচুর ব্লগটা ফার্স্টের দিকে কিছুক্ষণ ফলো করো, বুঝতে পারবে একজন বাবা কি করে ছেলের সঙ্গে খাওয়ার নিয়ে ইয়ার্কি করতে পারে। দাদু ঠাকুমাও পারে কিনা আমার রীতিমতো সন্দেহ আছে। এই কাজটা যদি কেউ করতে পারে তাহলে ওই বাচ্চার বা কোনো ছেলে সমবয়সী যারা থাকে, ভাই বোন বন্ধু ইত্যাদি, এরা করতে পারে। বাবা মা দাদু ঠাকুমা এইরকম খাবার নিয়ে ইয়ার্কি করবে এটা কিন্তু দেখিনি, আজ অব্দি দেখিনি। সব থেকে বড় কথা যে একবার ইয়ার্কি করে মানা যায়, কারণ এরকম ইয়ার্কি বেচুকে এর আগেও করতে দেখেছি, মাছ নিয়ে, নানান জিনিস নিয়ে, যে সব কিছু মনে পড়ে না। তো গতকালকে ডিম নিয়ে, এবং বাচ্চাটা খেতে বসছে উঠছে, বসছে উঠছে, বসছে উঠছে, বার তিন চারেক তো আমরাই দেখলাম। আসল ভিডিওর বাইরে কতবার উঠেছে আর বসেছে সেটা তো একমাত্র বেচু আর তার ভগবান জানে, ঠিক আছে? মানে এইরকম ধরনের ছেলে মানুষই মানে ব্লগ বেচুর দিতে ইচ্ছে করছে, মানে এটাকেও বেচুর কন্টেন্ট। বাচ্চার খাবার, বাচ্চা উঠে যাচ্ছে, বাচ্চা বসছে, আবার উঠছে, আবার বসছে। একবার দাদু বলছে আমার খাওয়া ডিমটা দেবো, একবার বাবা বলছে আমার খাওয়া ডিমটা দেবো, একবার ঠাকুমা বলছে আমার খাওয়া ডিমটা দেবো। বাচ্চার জন্য যেন কোনো ডিমই রান্না হয়নি। তাহলে এইটা হয়তো অনেকেই বলবে কি এমন ব্যাপার, একটা ছোটোখাটো ব্যাপার, কিন্তু বাচ্চা মনে এগুলোর কিন্তু অনেক বেশি তোমার প্রভাব পড়ে, ওর মনে একটা চাপ পড়ে। কারণ ইতিমধ্যেই ওর মনে যে চাপটা রয়েছে যে ওর নিজের মা ওর সঙ্গে নেই, কারণ ওকে বোঝানো হয়েছে ওর মা নেই, এই জগতেই নেই। তো সেই জায়গা থেকে ওর একটা ফাঁকা জায়গা রয়েছে। এবার সেই ফাঁকা জায়গাটা এরা ভরপুর বা ভরাট করার চেষ্টা না করে সেই জায়গাটাকে কেবল খোঁচাতে ব্যস্ত। ওর স্বভাবতই এসবের পরে হয়তো কখনো বা মনে হলেও হতেও পারে আজকে আমার মা নেই তার জন্যই আমার সঙ্গে সবাই এরকম করছে, মা থাকলে হয়তো এরকম করতো না। কারণ অনেক বাচ্চাকেই তার মার সঙ্গে দেখে, মার সঙ্গে তার বাচ্চার বিহেভিয়ার নিশ্চয়ই ছেলেটা লক্ষ্য করে, কারণ সে অনেক বাড়িতে যায়, অনেক বাড়ির আত্মীয় স্বজন ওদের বাড়িতে আসে, বাচ্চা কোলে নিয়ে আসে, বাচ্চা সঙ্গে নিয়ে আসে, তাদের সঙ্গে বিহেভিয়ার কি হচ্ছে বাচ্চা ছেলেটার নজরে পড়ে না? নিশ্চয়ই পড়ে। এবং ওই কচি মনে কোথাও না কোথাও এগুলো জমা হচ্ছে। হয়তো একটা সময় যখন সে চিন্তা ভাবনা করতে শিখবে আরো ভালোভাবে, তখন এই জিনিসগুলোকে পরপর ওর মনের গতি অনুযায়ী সাজাতে পারবে। আজকে এই খাওয়ার যে কন্টেন্টটা বেচু তৈরি করলো একটা ডিম নিয়ে, আমি এর আগেও দেখেছি ওদের ডিম রান্না করলেই, ডিম ছুললেই ডিমটাকে আড়াল করে রেখে দেয়, বাচ্চাটা যাতে না চাইতে পারে। কটা ডিম রান্না হয়েছে বাচ্চা বাচ্চাটা যাতে না বুঝতে পারে তার জন্য ঢাকা দিয়ে রেখে দেয়। কেন রে, তোদের কি আকাল পড়েছে? একটা বাচ্চা বেশি খেলে কি তোদের নিজেদের ভাগে কম পড়বে? তোরা খাবি না, তোরা তো এতকাল এত যাবৎ ধরে খেয়েই আসছিস, বাচ্চাটা তো সবে খেতে শিখেছে, এই বছর দুয়েক হলো ওকে আমরা খেতে দেখছি, চাইতে দেখছি, তার আগে তো সে নিজে মুখে কিছু বলতে পারতো না, তাকে যা দেওয়া হতো হয়তো সে ঠিকমতো খেতেও না। এখনই তোদের ওর সঙ্গে সঙ্গে ওর সমান সমান খেতে হবে কেন? ওর থেকে একটু কিছু কম খাওয়া যায় না?
দেখো, একটা জিনিস তোমাদের আমি গতকাল বলেছিলাম, এই বেচুর মার দাঁত তোলা দাঁত তোলা নেই। তো এটা গতকালকের ভিডিওর আগের দিনের ভিডিও, যে দাঁত তুলে এলো বিকেলবেলা বা সন্ধেবেলা, তারপর রাতের ডিনারটা আমাদের দেখায়নি। কিন্তু তারপরের দিন শনিবার দাঁত তুলেছে, তোমার রবিবার সকালের ভিডিওটা চলেই এলো, ঠিক আছে? তো সেখানে আমরা কি দেখছি, সকালেই ভাত রান্না হয়েছে, সেই শক্ত ভাতগুলো ওর মা খাচ্ছে। অথচ এটা কিন্তু পসিবল না। অন্তত এক থেকে দুই বেলা নরম খাবার খেতে বলে, খিচুড়ি টাইপস খেতে বলে, এবং সেটা রীতিমতো ঠান্ডা করে খেতে বলে। আমি বুঝতেই পারলাম না কি করে সম্ভব, দাঁত তুলেই যেখানে দাঁতে ব্যথা রয়েছে, দাঁত ফুলে রয়েছে, তারপর দিন ওই শক্ত ভাত, ডিম, আলু, ওই সমস্ত খেতে পারে। আমার মানে এটা আমার আজ অব্দি আমি কোনো পেশেন্টকেই খেতে দেখিনি আজ অব্দি। কারণ দাঁতের সমস্যা তো প্রতিটা ফ্যামিলিতেই, আজকে এটা নতুন দেখছি না তো, তা সেই জন্যই বললাম জিন্দেগিতে দেখিনি ভাই। আর যেখানে অপারেশন করিয়েছে, অর্থাৎ নিশ্চয়ই ওই জায়গায় সেলাই হয়েছে, তো সেলাই হলে তো বলেই একদম শক্ত খাবেন না, সেখানে নরম গলা গলা ঠান্ডা খাবার খেতে বলে। বুঝলাম না ব্যাপারটা, ঠিক ঘটনার সঙ্গে ট্যালি করলো না। তো যাই হোক, এইটুকু তো দেখলাম। তারপর মাছ ধরার একটা প্রস্তুতি চললো ভাই, মাছ পাচ্ছে না পাচ্ছে না, বড় মাছ কিন্তু পাওয়া যায়নি। মানে যে কাতলা দুটো পরপর দুদিন তুলেছিল এবং নদীর জলে ফেলে দিল, আরও বড় হবে এই আশায়, সেই মাছ দুটো কিন্তু ধরতে পারেনি। মোটামুটি ওদের কিন্তু মাথার চুল খাড়া হয়ে গেছে, মানে ভাবছে এবার ওই পুকুর থেকে ওই মাছগুলো কেউ ধরে নিয়েছে কিনা, কিন্তু ওরা কোনোভাবেই ধরতে পারেনি। উল্টে একটা আমেরিকান তোমার তেলাপিয়া টাইপের মাছ ধরেছে, তেলাপিয়াই তো বলে, আমেরিকান কই, তো সেই টাইপের মাছ ধরেছে, সেটাকেই বোধহয় রান্না করে খাওয়া দাওয়া হবে। কিন্তু রান্না খাওয়া কিছু কিন্তু আমাদের দেখায়নি। কেন বলো তো? আদৌ ওই মাছটা ওই দিন রান্না হয়েছে কিনা সন্দেহ, কারণ বেচুর স্নান করে এসে খাওয়ার সময় পিকনিকের ডাক এসে গেল, অর্থাৎ বন্ধুরা নাকি পিকনিক সেট করেছে, সে সঙ্গে সঙ্গে পিকনিক করতে চলে গেল। আচ্ছা, আমি এই কথাগুলো বলে নিয়ে তোমাদের কিছু কথা বলবো। দেখো, পিকনিক করতে চলে গেল, ঠিক আছে, এটা কিন্তু কখনো সম্ভব না। বন্ধুরা যদি পিকনিক করে তাহলে কিন্তু এরা বসে আলাপ আলোচনা করে তবেই পিকনিক করবে। কারণ বন্ধুরা যখন পিকনিক করে তখন নিজেরা একটা টাকা অ্যাকিউমুলেট করে এবং সেই টাকা দিয়ে কি কি জিনিস কেনা হবে, কি বেসিসে পিকনিকটা হবে, সে ওরা চিকেন আর ভাত রান্না করেছিল, তো সেগুলো কেনা, জোগাড় করা, কোথায় হবে, একটা প্ল্যানিং চলে। তো প্ল্যানিং করার পর সেখানে গিয়ে পিকনিকটা হয়। হ্যাঁ, এটা হুট করে হতেই পারে, কিন্তু সেটা দিনের দিন হলেও সকালে প্ল্যান হয়ে দুপুরে হতে পারে। কিন্তু আমি সকাল থেকে দুপুরে স্নান করে আসা পর্যন্ত জানলামই না, আমাকে শুধু ফোনে ডাকলো আর আমি চলে গেলাম, এটা কিন্তু সম্ভবপর ঘটনা নয়। এটা মোটেও আমার বিশ্বাসজনক বলে মনে হচ্ছে না। হ্যাঁ, পিকনিক করেছে বেচু, পিকনিক করেছে, বন্ধুদের সঙ্গে করেছে, খাওয়া দাওয়া হয়েছে, সবই ঠিক, কিন্তু সেটা কি সানডেতেই হয়েছে বলে তোমাদের মনে হয়? মানে যেদিনের ভিডিও আমাদের সামনে এলো সেই দিনেই হয়েছে বলে মনে হয়? মনে হয় না। কারণ এটা আগে থেকে প্ল্যান হলে বেচু মোটেও পুকুরে মাছ ফেলতো, জাল ফেলতো না, মাছ তুলতো না, ঠিক আছে? তার কারণেই দুপুরে রান্নাবান্না কিছু দেখাতে পারলো না এবং মাছটাকে হয়তো রান্নাটা তোমাদের সামনে আসবে, সেটা পরের দিনের ভিডিওতে অ্যাডিশন করিয়ে আসবে, ঠিক আছে? এবার সে যেখানেই যাবে সেখানেই ক্যামেরা চলে যাবে, তার জন্য দুপুরের ব্লগিংটা আর আমাদের সামনে আসবে না, বেচুর সঙ্গে সঙ্গে ক্যামেরা চলে গেছে, তাই না? তো আমার যতদূর মনে হচ্ছে, দেখো একটা জিনিস খেয়াল করো, সকালে কি পরিমাণ ভাত রান্না হয়েছে, বেগুন ভর্তা এক কাশি সকাল সকাল রান্না হয়ে গেছে, ডিমের ঝোল আলু ফুলকপি দিয়ে তৈরি হয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, এবং বাবাকেও দেখলাম তার মুডে চলে এসেছে, অর্থাৎ এদের সঙ্গে ওঠা বসা করছে, খাওয়া দাওয়া করছে, কথা বলছে, মানে যে প্রবলেমটা হয়েছিল বাবার সঙ্গে সেটা সলভ হয়ে গেছে, অর্থাৎ বাবা আবার ফর্মে চলে এসেছে। তো এইখান থেকেই মনে হচ্ছে বেচুর বাড়িতে কি কেউ এসছে? কারণ দুদিন আগে বৌদি বলেছিল যে পরপর ভিডিও আসবে এবং তার ভিডিও থেকে আমরা অনেক কিছু খুঁজে পাবো, কিন্তু ভিডিও তো দূর, একটা শর্ট ভিডিও আসছে না, শুধুমাত্র শর্টস আছে আসছে, তার মাধ্যমে কিছু কথাবার্তা বলছে, ঠিক আছে? তো সেটা নিয়েও বলবো তোমাদের ভিডিওর শেষে। তার জন্যই মনে হচ্ছে যে বৌদি যেহেতু বললো যে আমি কোথাও ঘুরতে গেছি, অর্থাৎ বৌদি কোথাও ঘুরতে গেছে, তো সেই কারণে তার ভিডিওটা ঠিক আসছে না, কারণ সে অনেকের সঙ্গে রয়েছে, তো অনেকের সঙ্গে থাকলে ভিডিও করতে দিতে করতে ঠিক মুড আসে না, তার জন্য সে দিতে পারছে না, ঠিক আছে? সবই মানে মানে ফাও কথাবার্তা, হ্যাঁ। তো যাই হোক, বৌদির কথা আমি পরে বলবো, এখানের কথা আগে সেরে নিই। তো এই কারণেই মনে হচ্ছে যে যে পরিমাণ রান্নাবান্না বেচুদের বাড়িতে এখন চলছে না, সেখানে মনে হচ্ছে বেচুদের বাড়িতে একজন কেউ সংখ্যা বেড়েছে, একজন কারোর সংখ্যা বেড়েছে। কারণ গতকালকের আগের দিনের ভিডিওতেই দেখলাম বেচু একটা মোটা বেশ ভারী কম্বল বার করলো, বললো এখন আর পাতলা কম্বলগুলো গায়ে দেওয়া যাচ্ছে না। তো এটাও কিছুর কি হিন্টস দিচ্ছে। প্লাস তোমার এই যে দুপুরের মাছ ধরার পর মাছ রান্নার ব্লগিংটা এলো না, সেটাও কিন্তু অনেক কিছুর আমাদের সামনে হিন্টস নিয়ে চলে আসে। তো দেখো, কেউ থাকলে বেচু এখন দেখাবে না, এটাই স্বাভাবিক, হয়তো ভবিষ্যতে আমাদের সামনে চলে আসবে, সেটাও স্বাভাবিক। এইবার সন্ধেবেলা বেচু পিকনিক থেকে ফিরে এসে সবাই মিলে বসে টিভি তোমার এনজয় করছে, ভালো কথা, সেখানে বেচু ব্লগিং করছে, কিন্তু হঠাৎই বাচ্চা ছেলেটাকে দেখা গেল নিচ থেকে ট্রাইপডটাকে নিয়ে টেনে আসে। এটার মানেটা কি? বেচু তো ভিডিও করছিল, তাহলে ট্রাইপড কিসে লাগবে? পরে বোঝা গেল অ্যাকচুয়ালি ওদের স্মরণ সভা বসবে, অর্থাৎ মা ছেলে মিলে একটা স্মরণ সভা তৈরি করবে, তার জন্য ওই ট্রাইপডটা নিয়ে আসলো ক্যামেরাটা সেট করার জন্য। অর্থাৎ মা রেডি হচ্ছে স্মরণ সভায় কিছু বক্তৃতা দেওয়ার জন্য। বুঝতে পারিনি, কিন্তু যেহেতু তোমার থাম্বনেলে মায়ের কান্না ধরা মুখটা ছিল, তার জন্য আমাদের মনে একটা কোয়ারি ছিল, এই রে মা কাঁদতে বসেছে, না জানি কি তার বিষয়বস্তু। তো সেটা দেখার জন্যই একটা ক্লিক বেট, তো সেটা দেখার জন্য ভেতরে ঢোকা। বেসিক্যালি আমি রোজই ঢুকি, এমন নয় কালকেই ঢুকলাম, রোজই ঢুকি, কিন্তু ওটার জন্য একটা উৎসাহ ছিল মনে। তো ঢুকে যে বিষয়বস্তুটা বুঝলাম, এ তো পুরনো কাসুন্দি, অর্থাৎ তার আগের দিনের ব্লগেই খবরটা আমাদের সামনে শেয়ার হয়ে গেছে। এটা হচ্ছে কোনো এক দিদির বাড়ির শোক সংবাদ, যে শোক সংবাদটা বেচু দুদিন আগে আমাদের দিয়েছে, কিন্তু তার রিয়াকশনটা একদিন পর এলো। এটা কিরকম ব্যাপার হলো? মানে সবই কি দেরিতে হয়? মানে বেচুর মা একদিন শোনে, তারপরের দিন সারাদিন সে জিনিসটা বোঝে, তারপর তার রিয়াকশনটা সন্ধেবেলা বা রাত্রির দিকে আসে, এরকম কোনো ব্যাপার? অথচ বেচু বললো তার মা নাকি খুব তাড়াতাড়ি খুব রিয়াক্ট করে ফেলে, খুব তাড়াতাড়ি দুঃখিত হয়ে পড়ে, চোখের জল ফেলে দেয়। কিন্তু এটা তো দেখলাম একদিন পর বেরোলো, তাহলে খুব তাড়াতাড়ি কি হলো? মানে বেচুর মা নিজেই বলছে আমি সারাদিন ধরে চিন্তা করছি, সারাদিন ধরে ভাবছি, তো ভেবে ভেবে তার চোখে অ্যাকচুয়ালি জল আসতে বাধ্য হয়েছে, না জল আনতে চেষ্টা করা হয়েছে। যদিও আমরা চোখের জল দেখিনি, চোখ পিটপিট করতে দেখেছি। তো এখান থেকে তোমাদের আবারও বলতে পারি যে বেচুর এই চোখ পিটপিট স্বভাবটা বেচুর মা থেকেই এসেছে, কারণ যেভাবে চোখ পিটপিট করলো তাতে তো আমার পুরো বেচুর কথাই মনে পড়লো, কিন্তু দুফোঁটা চোখের জলও বেরোলো না, তার জন্য চোখ কচলিয়ে মুখটা লাল করে ফেললো, আর বেচু ক্যামেরা অফ করে দিল। আরে ভাই, কারোর দুঃখে এত দুঃখিত, নিজের আত্মীয় স্বজনের বিয়োগে তো এরকম কান্না করতে দেখিনি। অর্থাৎ এখন বেচু অ্যাকচুয়ালি অনেক কিছু বেচে তো, তো তার মধ্যেখানে মাকেও বেচছে, তো এবার বেচতে কি শুরু করেছে মায়ের কান্না, যদিও জল বেরোয়নি, ওই মুভমেন্ট ওই মুহূর্তটাকে বেঁচেছে, তো তার জন্য ভিউজ কিছুটা ওই দশের কোটা পেরিয়েছে, বুঝেছো তো? এটা হলো ওই মার চোখের জলের দাম। ওই বাকি পাঁচ হাজার যেটা এলো, এটা অ্যাকচুয়ালি মানে আমি যতক্ষণ অবধি ভিডিওটা দেখেছি ততক্ষণের পর্যন্ত কথা, বাকি যে পাঁচ হাজার ভিউজটা এলো ওটা কিন্তু ওই মার চোখের জলের ভিউজ, এবং সেটাকে রীতিমতো থাম্বনেলে দিয়ে বেচু বেঁচেছে। কাজে সেই বেচার ফল হিসেবে আজকে হয়তো ওর মাকে আরও কিছুদিন এই কান্নার নাটকটা হয়তো চালাতে হতে পারে, কারণ জানো তো লোভ মানুষকে কোথায় নিয়ে যায়। মার চোখের জল যদি আজকে পাঁচ হাজার ভিউজ হয় তো আমি কান্নার পরিমাণ বাড়িয়ে দেবো, সেটা দশ হবে, পরে পনেরো হবে, তাই না? টাকা যেখানে ম্যাটার করে সেখানে মায়ের চোখের জল ম্যাটার করে কি, তাই না? তো যাই হোক, মার শরীরের কি অবস্থা জানা নেই, তবে আজকে ওই ভদ্রমহিলাকে ওই ধান ছড়াতে যখন শাড়িটা তুলে পায়ের গোছটা দেখাচ্ছে, গোড়ালির গোছটা যথেষ্ট ফোলা, এবং ওই ফোলাটা দেখে আমার একটুও ভালো মনে হলো না। তো এই পা ফোলাটা কিন্তু একটা ইন্ডিকেট করে। তো যাই হোক, বেচু কতটা নিজের মার প্রতি সিরিয়াস আমার জানা নেই, কিন্তু এই দিকটা একটু নজর দেওয়া উচিত, কারণ অনেকেই শরীর সম্বন্ধে কনসাস হয় না, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু অনেক মানুষেরই নজরে পড়ে। এবার সেটা শুনে বেচু যদি নিজের ভালো নিজে বোঝে, অ্যাটলিস্ট রান্নার চিন্তাটা করতে হবে না, তাই না? যাই হোক, মুখের সামনে তুলে তো দিচ্ছে, যাই হোক ভালো কথা, এত দুঃখ পেয়েছে, এত কষ্ট পেয়েছে, তার জন্য ভিউয়ার্সরা দুঃখিত হয়ে ভিউজ দিয়েছে, এটা বেচুর লাভ। তো এইবার চলে আসি যে বৌদির কথায়। তো বৌদি তো ভীষণ ব্যস্ত, কোথাও ঘুরতে গেছে, তার জন্য তার ব্লগ আসছে না, শর্ট ভিডিওর মাধ্যমে আমাদের জানান দেওয়ার চেষ্টা করছে। সে এমন একটা জায়গায় আছে যেখানে কিনা প্রচুর লোক, তার জন্য ক্যামেরা মানে ব্লগিং করতে পারছে না বা তাদের ক্যামেরায় সেভাবে দেখাতে পারছে না, তার নিজেরও মন নেই, খুব চেঁচামেচির মধ্যে রয়েছে। তো তারপর কিছু ক্লিপিংস জুড়ে দিয়েছে, তো তাতে যাদের দেখলাম অ্যাকচুয়ালি তারা হলো সেই তারা যাদের বাড়িতে এই বৌদি কাজ করে, হ্যাঁ একদম তাদেরই, ওই বাড়ির ছেলে, ওই বাড়ির মেয়ে, যাদের নিয়ে রবিবার রবিবার এরা গড়ের মাঠে ওই ক্রিকেট প্র্যাকটিস করতে নিয়ে যায়, মানে গভর্নেন্সেস কাজ করে যেখানে, যেই বাড়িতে ফিজিক্যাল এক্সারসাইজ করে, মানে এরা হলো সেই ফ্যামিলি। তো রিসেন্ট যে একটা শর্টস এসছে তাতে দেখলাম ওয়াগুরু সাতনামের একটা ভিডিও দিয়েছে, যেখানে পাঞ্জাবি মানে শিখ কমিউনিটির লোকজন বসে সেখানে ধ্যান করছে, মানে অংশগ্রহণ করেছে। তো সেইখানে বসে শর্টস দিচ্ছে, ঠিক আছে? এটা কি দিনের দিন দিচ্ছে বলে তোমাদের মনে হয়? এটা যারা পাঞ্জাবি কমিউনিটিতে বা শিখ কমিউনিটির লোকজন তাদের এই ধরনের অনুষ্ঠান হয়েই থাকে। এবার সেখানে থাকলে, সেই ফ্যামিলির বাড়িতে থাকলে বা সেই ফ্যামিলির হয়ে কাজ করলে এইরকম অনুষ্ঠানে এরাও যোগদান করবে। অর্থাৎ এদের কমিউনিটিতে বা আমাদের মানে কি বলে গুরুদুয়ারাতে এই ধরনের অনুষ্ঠান হয়, তো সেটা সেখানেই গেছে। তো সেটাকে বড় করে দেখার কিছু নেই, এবং এটা দিনের দিনও আসেনি, এটা অন্য কোনো দিনের ঘটনা যেটা কিনা এভাবে শর্টসের মাধ্যমে দিয়ে সে কত ব্যস্ত আছে বোঝাবার চেষ্টা করছে, ঠিক আছে? তো এইভাবে নিজেকে দেখো, আমি তোমাদের বলেছিলাম যে এই বৌদির তরফ থেকে কিছু পাঞ্জাবি কমিউনিটির লোক এসে আমাকে কমেন্টস করছিল, তো আজকে আবার সেটা প্রমাণিত হয়ে গেল যে এ কোথায় থাকে, কাদের সঙ্গে ওঠবোস করে, তার জন্যই এই ধরনের কমেন্টস আমার কমেন্টস বক্সে এসছে, এবং এটা বৌদির দ্বারাই ঘটিত হয়েছে। কারণ বৌদি বলেছে তোমরা গিয়ে এইভাবে করো, অর্থাৎ এর পাঠ নাও। তো পাঠ নিতে এসে আর আসেনি, সেই একবারই এসে হয়ে গেছে, মানে একদিন ধরে অনেকটাই পাঠ নিয়েছে, মানে কনভারসেশন চালিয়েছিল, তারপর থেকে আর পরের দিন থেকে আসেনি। যাই হোক, বৌদি অফ, তারাও অফ, তো দেখা যাক এরপরে কি হতে চলেছে। তবে বৌদি ঘুরতে গেছে, অ্যাকচুয়াল কোথাও কোথায় ঘুরতে গেছে সেটা তো আর অ্যাকচুয়ালি আমাদের সামনে আসবে না। আপাতত একটা ছবি এসছে যেটা কিনা ওই বার্থডে পার্টির ছবি, এবং সেটা দেখেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে, কারণ ওই পেঁয়াজের খোসার মতো একটু একটু করে ছাড়াচ্ছে, মানে আমাদের ধৈর্য ধরতেই হবে, সেটা মানে আমাদেরই ধৈর্যের পরীক্ষা, বৌদি আমাদের পরীক্ষা নিতে এসছে, পরীক্ষা দিচ্ছি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, শুভ কাজের জন্য কিছুটা ওয়েট করবো, তাই না? তাতে কোনো অসুবিধা নেই। তো এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার আসবো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।